অমৃত নামে এক ভক্ত ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনাম করলে কি হয়? উত্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, মন্দিরে শ্রীকৃষ্ণ দর্শনে পাপমোচন হয়, কৃষ্ণপ্রসাদে দেহ ও মন পবিত্র হয়, মহাপবিত্র কৃষ্ণ নাম জপে অতীতের বঞ্চিত পাপ ধ্বংস হয়ে যায়, কৃষ্ণকথা শ্রবণে হৃদয় শুদ্ধ হয়, হাততালি দিয়ে কীর্তন করলে হাতের মন্দরেখা নাশ হয় এবং শুভরেখার উদয় হয়, নৃত্য করে কীর্তন করলে দেহের পাপ ঝরে পড়ে। সর্বোপরি বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত এমন কিছু নেই যে কৃষ্ণ নাম জপ করলে বা কৃষ্ণ নাম শ্রবণ করলে তা লাভ হয় না। কৃষ্ণ হচ্ছেন আলোর প্রকাশ, আর কৃষ্ণ ব্যতীত সবই হচ্ছে মায়া, অর্থাৎ অন্ধকার। এর জন্য শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি লাভ হয়। হে ভক্ত, হরিনাম করো, হরিনাম শ্রবণ করো। হরে কৃষ্ণ।